হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সবজি রান্নার রেসিপি। সবজি বলেন বা নিরামিষ, আমি বিভিন্ন প্রকার সবজি দিয়ে আমি একটা নিরামিষ রান্না করেছি খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে। তো আমি এখানে ঢেঁড়স, বরবটি, আলু, পটল এই চার ধরনের সবজি দিয়ে আমি রান্না করেছি নিরামিষটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি এখানে 2-3 ধরনের সবজি নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, পটল নিয়েছি, বরবটি নিয়েছি, আলু নিয়েছি। আমি খুব অল্প সময়ে সবজিটা রান্না করব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা এভাবে রান্না করতে পারেন, একদম হাত দিয়ে মেখে টেখে দিয়ে। আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ এবং কয়েকটা রসুনের ফালি এবং কয়েকটা কাঁচামরিচের ফালি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আমি এখানে 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। খুব সহজভাবে একটা রেসিপি, অনেক সহজ। এখন আমি হাত দিয়ে মেখে নিব ভালোভাবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে আমি এখানে টমেটো আর ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছিলাম, আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মেখে চুখে দিব। এভাবে একবার সবজি রান্না করে দেখিয়েন, অনেক টেস্ট হয়, খুব অল্প উপকরণে অল্প টাইমে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিলাম, বেশি না। এখন আমি চুলায় বসিয়ে দিব। আমি চুলায় বসিয়ে দিয়েছি প্যানটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে থাকবে এবং মাঝে মধ্যে আমি এসে নেড়ে দেব। আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমি সবজিটা নেড়ে দিব। এটা এক প্রকার নিরামিষ, বিভিন্ন সবজি দিয়ে আর কি নিরামিষ। আপনারা এই পর্যায়ে লবণটা একটু দেখে নেবেন। একটু নেড়ে চেড়ে দিয়ে লবণটা দেখে নিয়েন, লবণ লাগলে আবারও দিয়ে দিয়েন।
তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায়। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, পানিটা শুকিয়ে গিয়েছে, তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো কতটা সুন্দর হয়েছে নিরামিষটা অল্প সময়ের মধ্যে এবং অনেক সহজে আমি রান্না করেছি অল্প উপকরণে। আমি নিরামিষটা চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে অল্প সময়ে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।